তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ তৃণমূলেরই। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারি চান Kunal Ghosh, সুর চড়ালেন Tapas Roy. রাজ্যে ভয়ের পরিবেশ, শুভেন্দু অধিকারী নালিশ করলেন আজকে মোদীকে। বঙ্গ সফরে নতুন সংজ্ঞা নিয়ে তৃণমূলকে আক্রমণ করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমস্ত কিছু বিষয় নিয়ে আমরা আলোচনায় আসব। আলোচনায় অন্যান্য অতিথিরাও রয়েছেন এবং আমাদের সঙ্গে কুণাল ঘোষও রয়েছেন। কুণালদার কাছে আসবো, কিন্তু শুরুতেই আপনাদের দেখাবো আজকে Kunal Ghosh যে বিস্ফোরক মন্তব্য করেছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এবং গ্রেফতারের দাবি জানিয়েছেন। দেখুন শুরুতে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির দালাল।
তৃণমূল দল যে আগামী দিনে টুকরো টুকরো হয়ে যাবে আজকে তা স্পষ্ট হয়ে যাচ্ছে।
লোকসভা ভোটের আগে তৃণমূলে গোলাপ বাগানে কি কাঁটা বিছালেন Kunal Ghosh? রোজভ্যালি যোগের অভিযোগ তুলে ফের উত্তর কলকাতা তৃণমূল সাংসদ এবং তৃণমূলের লোকসভা দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন Kunal Ghosh. শনিবার সকালে এক্স হ্যান্ডেলে আক্রমণাত্মক পোস্ট করেন Kunal Ghosh. ইডি ডিরেক্টর এবং সিবিআই এর সদর দপ্তরকে ট্যাগ করে তৃণমূলের লোকসভার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে তদন্তের দাবি করেন তিনি। Kunal Ghosh লেখেন, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্ট এবং তাঁর তরফে ভুবনেশ্বর অ্যাপোলোকে দেওয়া টাকা নিয়ে তদন্ত হওয়া উচিত। তিনি যখন হেফাজতে ছিলেন তখন তাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হয়েছে কিনা বা তার হয়ে হাসপাতালকে টাকা দেওয়া হয়েছে নাকি হয়নি তা নিয়ে তদন্ত হওয়া প্রয়োজন। যদি এটা সত্যি হয় তবে এর সঙ্গে কয়লা কেলেঙ্কারির যোগ থাকতে পারে এবং এই নিয়ে আরও তদন্তের স্বার্থে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা উচিত। এরপর Kunal Ghosh আরও বলেন, যদি এজেন্সি এটা এড়িয়ে যেতে চায় তাহলে এই বিষয়টি নিয়ে তদন্ত চেয়ে আমি আদালতে দ্বারস্থ হব।
সুদীপ বন্দ্যোপাধ্যায় রোজভ্যালির মালিকের ছেলেদের কোন কলেজে ভর্তি করিয়ে তার বিনিময়ে তাদের টাকা পয়সা নিয়ে বিদেশ সফর করেন বলে এজেন্সি তো অভিযোগ করেছে। তো সুতরাং তো রোজভ্যালির দালালকে রোজভ্যালির দালাল বলবো না তো কি বলবো? সিবিআই সুপ্রিম কোর্টে গেছেন, সুদীপ দা মোদির কাছে গেছেন, ওটা সেটেল, ওটা আইনিভাবে ওই ব্যাপারটা উনি স্থায়ী বেলে আছেন, ওখানে কোনো অসম্পূর্ণতা নেই। তো বিজেপি নিজের পোষ্যপুত্রদের বাঁচাবে না, কি আশ্চর্য!
আমার ধারণা দিদির দল ভার্সেস খোকাবাবুর দলের মারামারি আমরা দেখতে পাচ্ছি। দিদির দল আর খোকাবাবুর দলের মারামারি।
যে দল দেখবে, দলের ওর সঙ্গে কথা বলবে নিশ্চয়ই।
কুণাল ঘোষের লাগাতার আক্রমণ নিয়ে এখনো মুখ খোলেননি সুদীপ বন্দ্যোপাধ্যায়। তার প্রতিক্রিয়ার জন্য ফোন করা হলে তা ধরেননি সুদীপ বন্দ্যোপাধ্যায়, উত্তর দেননি হোয়াটসঅ্যাপেরও।
মোদিজির সম্পর্কে যে ভাষা ব্যবহার করেন, তো তারা তো নিজের দলের সাংসদ সম্পর্কে ব্যবহার করবেই।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কয়লা কেলেঙ্কারির সংযোগ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রোজভ্যালির সংযোগ, এর সবগুলোই সত্য হতে পারে। সুদীপ বন্দ্যোপাধ্যায় এমপি, এটা ভাবতে লজ্জা করে। সুতরাং তৃণমূল কংগ্রেসের ভেতর থেকে এই অভিযোগগুলো উঠছে, যে অভিযোগগুলো আমরা অনেক দিন আগে থেকে করছি। এতদিন তৃণমূল কংগ্রেস চুপ করে বসেছিল কেন?
সামনেই লোকসভা ভোট, আগামী দিনে এই জল আর কতদূর গড়ায় সেদিকেই নজর রাজনৈতিক মহলের। কৃষ্ণেন্দু অধিকারী, শিবাশিস মৌলিক, অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.
আমি এই মুহূর্তে প্রথমেই শুরু করব কুণালদাকে দিয়ে। কুণালদা, তাহলে এখন আপনি তৃণমূলের কি বলবো রাজ্য সম্পাদক, তো আপনার ইস্তফাপত্র এখনো গৃহীত হয়নি। আপনি 7:30টার সময় পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, সেখানে লিখলেন যে খবর পেয়েছি শুধু মুখপাত্র থেকে ইস্তফার অংশটি গ্রহণ করা হয়েছে, কিন্তু দলের কাছে আমার অনুরোধ সাধারণ সম্পাদক পদ থেকেও ইস্তফাটি গ্রহণ করা হোক। তাহলে আপনি একেবারেই যেটা বলছিলেন যে অনুগত সৈনিক, কর্মী, সমর্থক, তাই তো কুণালদা?
আমি কোনো নাটক করার জন্য, কোনো দরাদরি করার জন্য ইস্তফা দিইনি। আমি যথেষ্ট ভেবেচিন্তে ইস্তফার কথা বলেছি। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, এবং গোটা বিষয়টার সঙ্গে নবীন প্রবীণ, আমার পেছনে কেউ আছে না নেই, কোনো সম্পর্ক নেই। এই কথাগুলো বললে আমার যে ইস্যুগুলো সেগুলোই ডায়ালুট হয়ে যেতে পারে। ফলে আমি সম্পূর্ণ ব্যক্তিগতভাবে আমার অবস্থান থেকে আমি ইস্তফাগুলি দিয়েছিলাম। এবং যখন গতকাল কেউ কেউ বলছিলেন যে আমি কোনো দল বদল করব বা অমুক করব ইত্যাদি ইত্যাদি, তো আমি আজও আমার সহকর্মীদের নিয়ে 10ই মার্চ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সমাবেশের সমর্থনে আমি মিছিল করেছি। আমি বারবার আনুগত্যের প্রমাণ দিই, আমি বারবার দেখাতে চাইছি যে আমি দলের হয়েই পারফর্ম করি, কিন্তু কোনো কিছু বিষয়ে আমার একটু মানসিক অসুবিধা হচ্ছে। আমি ইস্তফা দিয়েছিলাম, তার একটি অংশ শুনেছি গৃহীত হয়েছে মুখপাত্র। আমি বারবার দলের কাছে অনুরোধ, দয়া করে আমার সাধারণ সম্পাদক পদটি থেকেও আমার ইস্তফাটি গ্রহণ করে আমাকে মুক্ত করে দেয়া হোক। আমি একজন সাধারণ কর্মী হিসেবে আমাকে যদি দলে রাখা হয় আমি থাকবো, আমি সেই জন্যই এই ইস্তফাটি দিয়েছিলাম।
কুণালদা, কোন জায়গায় ঠিক আপনার মানসিক অসুবিধা হচ্ছে? কেন আপনি বারবার দলে পদে এই পদটাতে থাকতে চাইছেন না বলছেন?
আমি খুব সবিস্তারে বলতে চাই না গোটা বিষয়টা। আমি নেত্রীকে ধন্যবাদ দেব, অভিষেককে ধন্যবাদ দেব যে আমাকে কাজের সুযোগ দিয়েছেন। কিন্তু কিছু কিছু সমস্যা হচ্ছিল, যেমন আমি সবটা ডিটেলে আমি বলতে চাই না, অন্তত এখনও সেটা বলার সময় আসেনি। আমি এইটুকু বলতে পারি যে কিছু কিছু এমন ইস্যু আসছে, আমি পদে থাকলে আমি সেটা পার্টির হয়ে ডিফেন্ড করতে বাধ্য এবং আমি যথেষ্ট দায়িত্বপরায়ণ মুখপাত্র হিসেবে সেগুলো ডিফেন্ড করেছি এবং সেটা আমার করা উচিত।
কিন্তু তারপরেও যদি কোথাও কোনো অস্বস্তি তৈরি হয় তাহলে নিজেকে সরিয়ে নেওয়াটা সঠিক সিদ্ধান্ত। দলে অনেক যোগ্য ভালো মুখপাত্র বক্তা তারা আছেন, দলের নেতৃত্ব অত্যন্ত যোগ্য। আমি সেই অর্থে প্রতিষ্ঠিত নেতাও নই, আমি খুব পোড় খাওয়া রাজনীতিবিদও নই। আমি থাকলাম বা সরে গেলাম তাতে কিছু যায় আসবে না। আমার অতীত অভিজ্ঞতা, আমার জীবনের যে স্বর্গনরক দর্শন, উত্থান পতন, তারপরেও আমি তৃণমূলটাই করেছি শুধু এটা দেখাতে যে Kunal Ghosh অনুগত সৈনিক, Kunal Ghosh যে দলটায় ছিল, যে দলটায় থাকছে, সেই দলটাতেই থাকতে চায়। পাশাপাশি আমার সাংবাদিকতা বা আমার যে চেনাশোনার পরিধি, যারা অন্য দলে আছেন, তাতে এমন এমন কিছু ব্যক্তির সঙ্গে আমার একটা ব্যক্তিগত তিক্ততা হয়ে যাচ্ছিল। আমি আবার বলছি, ফর এক্সাম্পল মিঠুন চক্রবর্তী আমার সঙ্গে দাদা ভাইয়ের মতো সম্পর্ক ছিল, কিন্তু মিঠুনদা যেহেতু চলে গেলেন ওদিকে, মিঠুনদা আক্রমণ করলেন আমার নেতা বা নেত্রীকে, আমি তাকে আক্রমণ করলাম। এই করতে গিয়ে মাঝখান থেকে দেখলাম আমার সঙ্গে মিঠুনদার একদম মুখ দেখাতে কি বন্ধ, সাপে নেউলে সম্পর্ক হয়ে গেল। অথচ আমার
একদম এই জায়গা থেকেই কুণালদা, এই জায়গা থেকেই কুণালদা ভীষণ জানতে ইচ্ছে করছে, কৌতূহলটা এই জায়গাটা থেকেই, যে আপনি ক্রাইসিস ম্যানেজার হিসেবে অনেক কঠিন সময় দলকে সামলেছেন, অনেক কঠিন কিছু আপনাকে কঠিন অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়েছে, দলের মুখপাত্র হিসেবে আপনি নিজে সে কথা বলেছেন, মানে সেটা নবীন প্রবীণ বিতর্ক হোক বা অন্য কোনো প্রসঙ্গ হোক, এমনকি হাইকোর্টের প্রসঙ্গ আপনি সামনে এনেছেন, আপনি বলেছেন ডিফেন্ড করতে হয়েছে দলকে। তো আপনার মনে হয় না যে গতকাল থেকে আজ অব্দি যে যে কথাগুলো আপনি বলছেন, নিজেকে সরিয়ে নিচ্ছেন, তাতে এই 10 তারিখ ব্রিগেড রয়েছে, তো এই সময় দলকেই ক্রাইসিসে ফেললেন?
একদমই নয়, আমি দলের একজন সৈনিক। দলটা অনেক বড়, মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায়, মাথার উপর অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফলে কুণাল ঘোষের মতো এসব জিনিস আসে যাবে, অনেক দক্ষ বড় নেতারা রয়েছেন, তো তারা নিশ্চিতভাবে সবটা সামলে নেবেন। আমার কি অবস্থান, এই ব্যক্তির কোনো ভ্যালু আমার মনে হয় না অন্য কোথাও থাকবে। ফলে Kunal Ghosh থাকলো করলো, কোনো কোনো দিন দরকার হলে ওকে পাঠিয়ে দেওয়া ভালো, যে ও বাকিদের আক্রমণ করবে। কোনো কোনো জায়গায় দরকার হলে ভালো, ওকে একটু সামনে দিয়ে দেওয়া যাবে। কিন্তু আমার মনে হয় সেটার কোনো বাড়তি কোনো প্রভাব পড়বে না। ঐতিহাসিক ব্রিগেড হবে এবং লোকসভা নির্বাচনে দুর্দান্ত ফল করবে তৃণমূল কংগ্রেস।
এই যে বলছেন সামনে এগিয়ে দেওয়া ভালো, কখনো পিছিয়ে দেওয়া ভালো, এটা কোন অভিমানের জায়গা থেকে কুণালদা, কোন কোন ইস্যুতে আপনার সমস্যা হচ্ছে, মিসফিট বলে নিজেকে মনে করছেন?
আমার জীবনে আমি যা উত্থান পতন দেখেছি, স্বর্গনরক দেখেছি, আমার মধ্যে না আর কোনো মান অভিমান কাজ করে না। আমি পুরোটা একদম স্বচ্ছভাবে দেখার চেষ্টা করি এবং সেইটাই আমার একটু বিপদ হয়ে যায়। আমি স্পষ্টভাবে বলছি যে আমি যখন, শুভেন্দু তো আমার ব্যক্তিগত বন্ধু নয়, ব্যক্তিগত শত্রুও নয়, আমি যখন দেখি যে শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছে, অভিষেককে আক্রমণ করছে, কুৎসিত ভাষায় আক্রমণ করছে, আমিও কুৎসিত ভাষায় অভিষেককে আক্রমণ করি, আমার সম্পর্কটা নষ্ট হয়। অথচ তৃণমূলে বাকি একজন দুজন হয়তো হাতে গুনে, কিন্তু যারা বড় নেতা, যাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি তুলতে গেলেই এক ফ্রেমে দেখা যায়, তারা সবাই সবার কাছে ভালো সেজে থাকেন, ভারসাম্যের রাজনীতি করেন। তো আমি কেন তাহলে অপ্রিয় হতে যাব? অথচ আমার চেয়ারে, ওই চেয়ারে বসে থাকলে আমার যা স্টাইল অফ ফাংশনিং, আমি সেটা করে ফেলবো। ফলে আমি চেয়ারটায় থাকতে চাই না। আমি কোনো অবস্থায় মুখপাত্র বা এই সাধারণ সম্পাদক, বিশ্বাস করুন আমি মন থেকে ইস্তফা দিয়েছি, কিন্তু আমি তৃণমূল কংগ্রেসেই, আমাকে যদি কেউ বার করে দেয় সেটা আলাদা কথা। আপনি ধরুন আমি নিশ্চিতভাবে একটা মানে আমার প্রতিপক্ষকে আমি দলের হয়ে আক্রমণ করব। এবার আমার জেলা উত্তর কলকাতা যেখানে আমি থাকি, সেখানে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন সমস্যা হয়ে আছে, আমি তার ডিটেলে যাচ্ছি না। সেখানে অনেকে আমার কাছে আসেন, অনেকে আর এক কারোর কাছে যান, সাংসদ আমার উপর বিরক্ত থাকেন। উত্তর কলকাতায় ব্রিগেড চলো মিটিং হচ্ছে, দলের সাধারণ সম্পাদককে খবরই দেয়া হচ্ছে না। আমার লোক মুখে শুনতে হচ্ছে যে উত্তর কলকাতায় মিটিং হচ্ছে। এই সাধারণ সম্পাদকের কোনো ভ্যালু আছে? ধরুন পূর্ব মেদিনীপুর, কাঁথি বা তমলুক, আমায় যখন বলা হয়েছে জায়গাটা দেখো, নন্দীগ্রামে কিছুদিন আগে বিজেপির লোকেরা আমাদের ক্যাম্প ভেঙে দিয়েছে, আমি দৌড়ে গেছি, আমি থানা ঘেরাও করে থানার সামনে বসছিলাম, বা আমি কর্তব্য করেছি দলের একজন সৈনিক হিসাবে। কিন্তু আমাকে যখন দেখি যে সেই মেদিনীপুরে যখন সাংগঠনিক বৈঠক হচ্ছে ব্রিগেড চলো, সেখানে আমাকে মেদিনীপুর থেকে ফোন পেয়ে শুনতে হয় যে কুণালদা আপনি আসছেন না, আপনি জানেন না। আমি তাদের কিভাবে বলবো যে আমি জানি না, যাওয়ার কোনো প্রশ্নই নেই। তো ফলে পাপিয়া, একদিকে আমি অপ্রিয় হচ্ছি, আমার ঘনিষ্ঠ, প্লাস এমন কিছু কিছু ইস্যু আসছে দলের মুখপাত্র হিসেবে আমি ডিফেন্ড করছি, যেখানে আমার বিবেকের কাছে আমি স্পষ্ট নই। আমার বন্ধুরা, আমার চারপাশ, তারা আমাকে বলছে এটা একটু অ্যাভয়েড করতে পারলে না, এটা ওইভাবে না বললেই ভালো হতো। ফলে এই জটিলতাটা আমার আর ভালো লাগছে না। আমি মমতাদিকে শ্রদ্ধা করি, অভিষেককে শুধু শ্রদ্ধা করি না লিডার হিসেবে, আমি অভিষেককে ভালোবাসি। আমি একজন কর্মী হিসেবে থাকবো। ভয়ঙ্কর দক্ষ সব নেতারা আছেন আমাদের পার্টিতে, কোনো অসুবিধা নেই। তো ফলে সেখানে কোনো ফাঁক বা শূন্যতার কোনো জায়গা নেই। আমি সজ্ঞানে একক সিদ্ধান্তে আমি নিজেকে সরিয়ে নিচ্ছি।
কিন্তু কুণালদা, আপনি ভারসাম্যের রাজনীতির কথা বলছিলেন, তো এই ভারসাম্যের রাজনীতি কারা করছে বা করে বলে আপনার মনে হয়? সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রতি আপনার আপত্তির কারণ এবং আপনি যে বিস্ফোরক মন্তব্য করেছেন, কেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সমস্যা হচ্ছে কেন? Tapas Roy প্রায় একই সুরে কথা বলেছেন বিধায়ক, তো তাপস দাও যখন একই কথা বলছেন এবং বলছেন দলের সবাই সবটা জানে, তাহলে এই বিষয়গুলো নিয়ে কোনো কথা হয়নি দলের মধ্যে?
না না, দলের নেতৃত্ব বলতে পারবেন। আমার বক্তব্য হচ্ছে সুদীপবাবুর সঙ্গে কিন্তু আমার কোনো সমস্যা নেই, সুদীপ দার সঙ্গে আমার কোনো সমস্যা নেই। আমি বলছি এই 5-6 দিন আগে আমি ঠিক যে পার্টি অফিসে যে জায়গাটা বসে কথা বলছি, এই জায়গাটা উপচে পড়েছিল ছেলে অন্য একটি ওয়ার্ডের, রাস্তা বন্ধ হয়ে গেছিল, এত ভিড়। সাংসদের কাছে গিয়ে ন্যায় বিচার না পেয়ে আরও কেউ ওখানে অন্য জায়গায় যায়, তারা আমার কাছে এসেছিলেন, আমি তাদের পাশে দাঁড়িয়েছি। এইগুলোতে সাংসদ রেগে যাচ্ছেন। উত্তর কলকাতার বিভিন্ন পকেটগুলোতে বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে। আপনি বলুন তো, এই যে 50 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর সজল ঘোষ, সজল ঘোষ একটা সময় আমার ভাতৃসম, ওর সঙ্গে আমার তিক্ততা শুধুমাত্র ও বিজেপিতে গেছে বলে, এর বাইরে ওর সঙ্গে আমার কোনো তিক্ততা নেই। ইভেন সুদীপবাবুর লোকেদের প্ররোচনায় পুলিশ যেদিন ও দরজা ভেঙেছিল, আমি মুখপাত্র থাকাকালীন আমি টুইট করে আমি অপোজ করেছিলাম। তো এখন আপনি বলুন, সজল ও একটা স্বীকৃতি চেয়েছিল, একটা কাজ চেয়েছিল, সুদীপ দ্বারা সেটা হতে দেননি। সজলকে দলে রাখার আমি শেষ চেষ্টা করেছি। তাহলে সুদীপবাবু আপনি এত বড় নেতা, আপনি সজলকে থাকতে দেবেন না, আবার সজল উল্টো দিকে দাঁড়ালে আপনি এবং আপনার স্ত্রী তাকে হারাতেও পারবেন না। তাহলে এই প্রবলেমগুলো বিভিন্ন ওয়ার্ডে এরা করে রাখছেন। এবং সুদীপদা শেষ পর্যন্ত পার্টি নেতৃত্ব সুদীপদাকেই ক্যান্ডিডেট করেন, ক্যান্ডিডেট করবেন, জেলা সভাপতি হবেন। ফলে এইটা আমার ব্যক্তিগত সমস্যা নয়, সুদীপদার সঙ্গে আমার কোনো সমস্যা নেই, বৌদির সঙ্গে আমার কোনো সমস্যা নেই, কিন্তু চারপাশে সমস্যাগুলো যখন আসে এবং সেই রেশারেশিতে সুদীপদা জেলার বৈঠক করছেন, তা আমাকে ডাকলেন না, তাতে আমার একটা বৈঠকে ডাকা বা না ডাকায় কোনো সিদ্ধান্ত এসে যায় না, কিন্তু সেই না ডাকার পেছনে জেলা জুড়ে থাকা কারণগুলো হচ্ছে আসল কারণ। ফলে আমি এগুলোর মধ্যে আর থাকতে চাই না। কে সুদীপ বন্দ্যোপাধ্যায়? আমার জীবনটা সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নয়, আমার লেখালেখি, আমার অন্য নানা 10টা কাজ আছে। আমি এই শারীরিক মানসিক ইরিটেশন আমি নেব না। আমি আবার একটা কথা বলছি, এই যে সাংবাদিকদের অ্যারেস্ট করা হচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিফেন্ড করছি সেই অ্যারেস্ট করাগুলো, কিন্তু আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যখন এই অ্যারেস্টগুলো হয় বা কোনো কেস দেওয়া হয়, আমার মধ্যে একটা মেন্টাল প্রবলেম হয়, আমার একটা মানসিক প্রবলেম হয়।
আপনি সেটা বলেওছেন।
সেই প্রবলেমে আমি দেখতে পাই যে বিনা দোষে আমাকে কিভাবে আমাকে হেনস্থা করা হয়েছিল, অথচ আমি যে মামলাটায় অরিজিনালি গ্রেপ্তার হয়েছিলাম, বাকিগুলো তো শোন অ্যারেস্ট বলে আমার মাথায় চাপিয়ে দেওয়া হয়েছে, সেটা কোর্টে ফয়সালা হয়ে গেছে, বলেছে মামলাটাই বেআইনি, কিন্তু আমার সময়টা আমি ফিরে পাবো না। ফলে আবার যখন আমি মনে করি না সাংবাদিকরা অন্যায় করেন না, আমি একদম মনে করি না, কিন্তু একটা টাইমিং, তখন যখন পরপর সাংবাদিকদের কোনো কেস দেওয়া হয়, এটা আমার দোষ, এটা আমার দলের দোষ নয়, এটা আমার মেন্টাল প্রবলেম, বাট আমি অ্যাডজাস্ট করতে পারছি না, আমার নিজেকে মিসফিট মনে হচ্ছে পাপিয়া, সেই কারণে আমি নিজেকে সরিয়ে নিচ্ছি। কিন্তু ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমি নিজেকে সরিয়ে নিচ্ছি। আজকে এই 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 আমার লড়াই, আমি যখন আইনি লড়াই লড়েছি, আমাকে পার্টি এক নয়া পয়সা সাহায্য করেনি, কারণ তখন তো পার্টির মুকুলদা ফুকুলদা যারা দায়িত্বে ছিল তারাই তো আমার পেছনে পুলিশ লেলিয়ে দিয়েছিল, রাজীববাবু ভালো বলতে পারবেন। কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কেউ বা কারা সাহায্য করেছে, তো সেই টাকাটার রংটা সুদীপ বন্দ্যোপাধ্যায় দেখাবেন না? সেই টাকাটার রং সুদীপ বন্দ্যোপাধ্যায় দেখান। আমি বলছি তো, আমি বলেছি আমি তদন্ত চাই, আমি একবারও বলিনি যে ওটা, আমি বলেছি whether it is fact or not. তা তদন্তে কার কি অসুবিধা হতে পারে? আমি তো তার মানেই ওটাই অভিযোগ, ওটাই সত্যি, আমি তো একবারও বলিনি। ফলে এই ধরনের লোকগুলো যখন সামনে বড় বড় কথা বলে, আমার শারীরিক মানসিক প্রবলেম হয়। আমার জীবনে অনেক প্লাস পয়েন্ট আছে, অনেক মাইনাস পয়েন্ট আছে, কিন্তু যে কলঙ্কের কাজ আমি করিনি সেটা মাথার উপর চাপিয়ে দেওয়ার পরও আমি এই দলটা করেছি, শুধু এটা বোঝাতে যে Kunal Ghosh বিশ্বাসঘাতক নয়, Kunal Ghosh এই দলটার প্রতি অনুগত। কিন্তু এমন এমন কিছু পরিস্থিতি তৈরি হচ্ছে যেটায় আমার মেন্টাল প্রবলেম হচ্ছে। আপনি আমাকে পাগল বলুন, নিজের ভালো বোঝে না বলুন, আমাকে যা ইচ্ছা বলতে পারেন, আমি আমার পরিচিতদের শত্রু করে ফেলছি, আমি দলের জন্য এমন ভাষায় এমন লোককে আক্রমণ করে ফেলছি, শুধুমাত্র আমার নেতা নেত্রীকে বলেছে বলে আমি জানি না যে আমার বাকি দলের লোকেরা সেটা কিভাবে নিচ্ছেন। ফলে আমি তাদের দায়মুক্ত করে দিতে চাই। Kunal Ghosh বলে, কুণাল ঘোষের পরীক্ষা দেওয়ার কথা ছিল যে Kunal Ghosh দলের হয়ে কাজ করে কিনা, Kunal Ghosh আনুগত্য পরীক্ষা যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছে, আমাকে মুক্ত করে দেওয়া হোক, আমি একজন সাধারণ কর্মী হিসেবে থাকতে চাই। আমার সব কিছু পছন্দ হচ্ছে না।
কুণালদা, আপনি মুক্তি চাইছেন, কর্মী হিসেবে থাকতে চাইছেন, মানে এরপর তাহলে কি? এবং বিরোধীরা যেখানে বলছে যে সেটিং এর কথা, সেখানে আপনি বলছেন বিজেপির সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সেটিং এর কথা। এই প্রশ্ন তো উঠবে, মানে যেখানে একযোগে সবাই বিরোধীরা আক্রমণ করতো এই সেটিং নিয়ে, সেখানে এই প্রশ্নটা উঠছে। এক, দুই হচ্ছে কোন কোন ইস্যু আপনাকে এইরকম মানসিকভাবে অস্বস্তির মধ্যে ফেলছে? সাংবাদিকদের ওপর হেনস্থা, সাংবাদিকদের গ্রেফতারি নিয়ে আপনি বারবার সরব হয়েছেন, আপনি নিজেও বলেছেন, শুধু কি এই ইস্যুগুলোই, নাকি আপনাকে বিড়ম্বনায় ফেলেছে সন্দেশখালিও বা অন্য সাম্প্রতিক ইস্যু?
পাপিয়া, আমি এটা নিয়ে ডিটেল বলতে চাই না, কারণ একজন মুখপাত্র, আমি একটা মুখপাত্র ছিলাম, মুখপাত্রের কাজ হচ্ছে, I repeat, মুখপাত্রের কাজ হচ্ছে কোনো দলের ঠিক হোক বা ভুল সেটাকে ঠিক বলে মার্কেটিং করে মানুষের সামনে গ্রহণযোগ্যভাবে উপস্থাপনা করা। এটা মুখপাত্রের কাজ, সব দলের মুখপাত্রের কাজ। আমি সেই কাজটা করেছি, সজ্ঞানে করেছি, ফলে সেটা ঠিক ছিল কি ভুল ছিল এটা আমার কাছে গ্লানির বিষয় নয়। আর সাংবাদিকদের ক্ষেত্রে সরকার ভুল করেছে বা পুলিশ ভুল করেছে এ কথাও আমি হয়তো ভুল, আমি বলছি আমার জীবনের অভিজ্ঞতা থেকে এটা আমার কাছে একটা মেন্টাল একটা ট্রমার কাজ করে। আমি পুরনো দিনগুলো আমার কাছে শকিং হয়ে ফিরে আসে, এই গ্রেপ্তারের সিনগুলো আমি নিজে এইসব দিনগুলো দেখেছি। সেই কারণে আমার কোথাও একটা প্রবলেম হচ্ছে, বহু কাজ যেগুলো আমি মন থেকে সমর্থন করতে পারছি না, অথচ আমাকে ডিফেন্ড করতে হচ্ছে। মানুষ আমাকে ভুল বোঝেন, এই সারদা কলঙ্কের জন্য আমাকে মানুষ ভুল বুঝে রেখেছিলেন একটা বড় অংশ, আস্তে আস্তে সেই ভুল বোঝাটা কাটছে। আবার যে বা যারা তদন্তের নামে আমার মাথায় কলঙ্ক চাপিয়ে দিয়েছিলেন, আমি তাদের সঙ্গেই রাজনীতি করছি। আমার আনুগত্যটা, রাজনৈতিক আনুগত্যটা বোঝাতে, এর বাইরে অন্য কোনো কারণ নেই। আমার সঙ্গে আমি বলছি, আমার পেশাগত যে যোগাযোগগুলো, আমি অল্প বয়স থেকে সাংবাদিকতা করেছি, সিপিএম, কংগ্রেস, বিজেপি, এদের মধ্যে আমার বহু পরিচিত আছে। এরকম নয় যে গত দুদিন আমি কেন এগুলো করছি তারা কেউ খোঁজ নেননি বা কেউ আমাকে মাথা ঠিক রাখতে বলেননি। তার মানে এই নয় দল বদল, কিন্তু আমার এই ব্যক্তিগত সম্পর্কগুলো আমি ধ্বংস করে ফেলেছিলাম শুধুমাত্র মমতা ব্যানার্জিকে অমুক লোক কেন এইটা বলল, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন এটা বলল। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, আমি বলে বসলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি কেন নেতাজি ইন্ডোরের সভায় ছিল না, আমার দলেরই অর্ধেক সিনিয়র লোক আমার উপর রেগে গেল। এই ঝুট ঝামেলাগুলোর মধ্যে আমি ঢুকতে চাইছি না। আমি একটু লেখালেখি ভালোবাসি, কাজ মানে এইসব কাজ করতে ভালোবাসি। এর বাইরে তৃণমূল কর্মী যদি আমাকে কেউ এলাকায় মিছিল করে, আমি তো আজও এলাকার মিছিল করেছি, আজকেও
একদম একদম কুণালদা, রাজনীতি সম্ভাবনার শিল্প, সুতরাং ভবিষ্যৎ সময় বলবে। এই মুহূর্তে আপনাকে ধন্যবাদ। শুভময়দা কিছু বলতে চাইছেন?
তা আমার কুণালদার কাছে যেটা বক্তব্য সেটা হচ্ছে, কুণালদা আপনি বনহুগলির মোড়ে আসুন, আমরা সবাই মিলে আড্ডা মারি। আমাদের কোনো রাজনীতি নেই, আমরা ভারতবর্ষের মানুষ, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি সবাই মিলে আমরা একসঙ্গে আড্ডা মারতে পারি। দ্বিতীয় কথা হচ্ছে, কুণালদা যে কথাগুলো বলছেন এগুলো কিন্তু একেবারে পরিষ্কার গণতন্ত্রের কথা, এবং গণতন্ত্রের কথা বলতে গেলে ভারতের কোনো রাজনৈতিক দলে থেকে বলা সম্ভব না, কারণ ভারতবর্ষের গণতন্ত্র এখনো পুষ্ট হয়নি, এই জায়গাটায় পৌঁছয়নি যেখানে রাজনীতির কথা বলা যায়। এবং আমার যেটা বারবার করে মনে হচ্ছে, যেটা খুব মিস করব, কুণালদা আপনাকে তৃণমূল সম্পাদকের পদ থেকে বাদ দিয়ে দিন, কিন্তু আপনাকে মুখপাত্রের পদ থেকে বাদ দিয়ে দিলে এই বর্ণময় যে রাজনৈতিক আলোচনা, সে আলোচনা তো আমরা মিস করব। সব শেষে বারবার করে যেটা বলতে চাই যে গণতন্ত্রের কথা হোক সারা পশ্চিমবঙ্গ জুড়ে। কুণালদা কিন্তু সাংবাদিক নিয়ে যে কথাটা বললেন, এই কথাটা প্রত্যেককে মাথায় রাখতে হবে। আজকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকতা, কুণালদা নিজে সাংবাদিকতা করেছেন এবং বারবার করে এই কথা বলতে হবে, সাংবাদিকদের উপর যে আক্রমণ হচ্ছে শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে, এর বিরুদ্ধে প্রতিবাদের একটা কণ্ঠ কিন্তু আজকে আমরা আবার শুনতে পেলাম। ফলে কুণালদা, আপনাকে অভিনন্দন, আপনি সাহস করে আপনার কথাটা বলতে পারছেন।
একদমই, অবশ্যই সময় বলবে, কারণ আবার বলতে হচ্ছে রাজনীতি সম্ভাবনার শিল্প, সুতরাং সেই দিকে অবশ্যই, অর্থাৎ ভবিষ্যতের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে।